নারী অধিকার বিষয়ক কমিশন, এ নিয়ে ব্যাপক আলোচনা চলছে, ওলামা ইকরাম ইত্যাদি ইত্যাদি, আমরাও মসজিদে আলোচনা করছি। নতুন করে প্রশ্নের উত্তর দেওয়ার মতো আর কোনো কিছু নাই। এরপরেও আমি একটা কথা বলবো যে যেই সমস্ত আম্মাজানেরা এই কমিশনে ছিলেন, এই সমস্ত আম্মাজানের বোঝা উচিত যে এদেশে নামধারী মুসলমান থাকলেও তৌহিদি জনতা আছে। তাওহিদি কি আছে ভাই? জনতা আছে। তাদের ভিতরে ঈমান আছে, তাদের ভিতরে ইসলাম আছে, তাদের ভিতরে ঈমান এবং কি আছে? ইসলাম আছে। আপনি ঐচ্ছিক ইসলাম এখানে পালন করবেন, এটা ঠিক আছে আলহামদুলিল্লাহ যে আপনি ঐচ্ছিক ইসলাম পালন করতে পারেন, কিন্তু ব্যক্তি বিশেষ আপনি ঐচ্ছিক ইসলাম পালন করতে পারেন, কিন্তু বাজারে এসে আপনি ঐচ্ছিক ইসলাম পালন করতে পারেন? আপনি ডাইরেক্ট বাজারে আসবেন বিরানব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্রে, আসার পরে কোরআনের সঙ্গে যুদ্ধ ঘোষণা করবেন, সুন্নাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করবেন, আল্লাহ আল্লাহ রাসূলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করবেন, বিরানব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্রে মানুষের মনে আঘাত করবেন, আর আপনি এমনি এমনি ওলামা ইকরাম ছেড়ে দেবে। ভাই, ওলামা ইকরাম তো আপনাদেরকে গালিগালাজ করে নাই, সচেতন করেছে। কি করেছে? সচেতন করেছে। আর যদি ইসলামী রাষ্ট্র কায়েম থাকতো তো তাহলে তো আপনাদেরকে কি করা হতো? কতল করে দেওয়া হতো। কারণ আপনারা ইসলামের সঙ্গে, কোরআনের সঙ্গে, সুন্নাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করছেন। কিভাবে আপনারা বলেন নারী পুরুষ অধিকার সমান, সমান অধিকার চান আপনারা? কিভাবে সম্ভব? নারীরা তো সবসময় কি ঊর্ধ্বে। আপনি দেখেন, একটা নারী, একটা পুরুষ যখন মারা যায়, একটা বাবা যখন মারা যায়, একজন ভাই একজন বোন থাকে, ওই ভাইকে মায়ের পক্ষ থেকে অথবা বোনের পক্ষ থেকে ওই ভাইকে খোরপোশ দেওয়া কি ওয়াজিব? না, ওয়াজিব না। কিন্তু ওই বোন, যে বোনটা আছে, যে আপুটা আছে, এই আপুটা যতদিন পর্যন্ত বিবাহ শাদী না হবে ততদিন পর্যন্ত এই আপুটাকে খোরপোশ দেওয়া ভাইয়ের উপরে কি ওয়াজিব। দেখেন, একটা মেয়ে সার্বক্ষণিক কারো না কারো উপরে ওয়াজিব। স্বামী হলে স্বামীর উপরে ওয়াজিব খোরপোশ দেওয়া, ভাই হলে ভাইয়ের উপরে ওয়াজিব খোরপোশ দেওয়া, ছেলে হলে ছেলের উপরে ওয়াজিব খোরপোশ দেওয়া, বাবা হলে বাবার উপরে ওয়াজিব খোরপোশ দেওয়া। ওই মেয়ের সার্বক্ষণিক যে বিষয়গুলো লাগে সেগুলো কোনো না কোনো পুরুষের উপর নির্ভরশীল। আচ্ছা বলেন তো, কোনো ভাই কি কোনো বোনকে বলে, বোন আমার বাবা তো মারা গেছে, আমারেও সমান অধিকার যেহেতু, আমারেও তুমি কালকে থেকে খোরপোশ দিবা, এ কথা কি বলতে পারে? বলতে পারে? বলতে পারে। কেন বলতে পারে না? আপনি সমান অধিকার সব জায়গায় চান মানে? নামের সাথেও তো আপনাকে দেখা উচিত যে প্রত্যেকটা নামের সাথে কাজের কি নেই, মিল নেই। সমান অধিকার কোশ্চেন কালে হতে পারে, এটা তো কোরআন বিরোধী। কোরআন বলছে সমান অধিকার নয়। সব জায়গায় নারীদেরকে ঊর্ধ্বে দেওয়া হয়েছে। নারীদেরকে কোথায় দেওয়া হয়েছে? সব সময় প্রাধান্য দেওয়া হয়েছে নারীদেরকে। আপনারা নারীদেরকে বাজারে ছাড়তে চাচ্ছেন। দেখেন, কোরআন এবং সুন্নাহ বলে যে না, জেনা করা হারাম। জেনা করা কি হারাম? আর আপনারা তাদেরকে সার্টিফিকেট দিতে চান। আপনারা তাদেরকে কি করতে চান? সার্টিফিকেট দিতে চান। ভাই, কোনো স্বামী আর স্ত্রী যদি কিছুদিন পরে হট্টগোল লাগে, এরপরে যদি কেস ফেস হয়, কেস ফেস হওয়ার পর যদি বলে আমার স্ত্রী পরকীয়া করে, আমার স্ত্রী কি করে? পরকীয়া করে, ওই স্ত্রী যায় একটা সার্টিফিকেট নিয়ে যাবে। এখন তো সার্টিফিকেট বানানো যায়। সার্টিফিকেট কি হয়?
বানানো যায়, যদি বৈধতা দিয়েই দেয় সরকার, তো সার্টিফিকেট বানায় নিয়ে যায়, বলবে আমিও কি কর্মী, আমিও কি কি কর্মী এটা বললাম না, আমিও কি কর্মী, তো আমাকে বাধা দেওয়ার কি আছে? আমাকে বাধা দেওয়ার কি আছে? আমার আমার স্বামী আমাকে বাধা দিতে পারে না। এই জায়গায় আপনারা বলছেন ঐচ্ছিক শব্দগুলা, ইসলাম পালন করবে কি করবে না, নারী পুরুষ সমান অধিকার, সে ইচ্ছা করলে এটা করতে পারে। ভাই বলেন কি আপনি, ঐচ্ছিক শব্দ মানে যে ব্যক্তি, এই যে ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয়েছিল, হ্যাঁ, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আল্লাহ তাআলা বললেন তুমি মুসলমান হও, তুমি আত্মসমর্পণ করো। কি করো? আত্মসমর্পণ করো। তিনি কি বললেন? আমি সমস্ত জগতের প্রতিপালকের কাছে কি করলাম? আত্মসমর্পণ করলাম। কোনো ব্যক্তি যদি মুসলমান হয়ে যায়, কোনো ব্যক্তি যদি ইসলাম পালন করতে শুরু করে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, তখন তার ঐচ্ছিক শব্দ আর থাকে না। সে আর বলতে পারে না যে আমি সালাত কাজা করব, সে আর বলতে পারে না যে আমি সিয়াম কাজা করব, সে আর এ কথা বলতে পারে না যে আমি জেনা করব, আমি কোরআনের বিরুদ্ধে চলব। এটা বলার অধিকার তার নাই, কারণ যে আত্মসমর্পণকারী সেই তো মুসলিম। আপনারা যদি অমুসলিম হন তাহলে আমার কোনো কথা নেই, কিন্তু আপনারা মুসলিম, আপনারা আম্মাজানরা মুসলিম, আবার বলবেন যে ঐচ্ছিক, এটা হয় না। এটা আমাদের মনে, মুসলমানদের মনে কষ্ট দেওয়া, মুসলমানদের মনে কি দেওয়া? কষ্ট দেওয়া। সম্মানিত উপস্থিতি, আমরা তাদেরকে আহ্বান জানাই যে তারা যেন তওবা করে ফেরত আসে, তারা যেন তওবা করে কি আসে? ফেরত আসে। যদি ফেরত না আসে আর ইসলামিক ইমারা যদি হয়ে যায়, তো তখন আর কি এরকম আহ্বান থাকবে না। তখন আল্লাহ দিলে তাদেরকে কি করা হবে? যেটা সঠিক বিচার সেটাই করা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা তৌফিক দান করুক।